নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাসে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে ভিডিও শুরুতেই আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ যদিও জানাবার কিছুই নেই, এই জয়টা শুধু আমার নয়, আপনাদের সকলের। সেটা 500-র সময় বলেছিলাম, আজ আমরা 1100 সাবস্ক্রাইবারে এসে পৌঁছেছি। আজও একই কথা বলছি, ভবিষ্যতেও বলবো। এই উন্নতি কলকাতা ক্যানভাসের, এই উন্নতি আপনার, আমার, আপনাদের সকলের। এইভাবেই আমাদের পাশে থাকুন, আমার সঙ্গে থাকুন এবং কলকাতা ক্যানভাসকে আরও এগিয়ে নিয়ে যান, এটুকুই আপনাদের কাছে আমার কামনা। আর সেই সূত্রেই বলি, যারা এখনও এই পরিবারের অন্তর্ভুক্ত হননি তাদের কাছে আমার অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব করুন KOLKATA CANVAS। কিভাবে করবেন একটু দেখে নিন। কলকাতা ক্যানভাসকে সাবস্ক্রাইব করতে প্রথমে এই লাল সাবস্ক্রাইব বাটন প্রেস করুন, তারপর দেখবেন একটি বেল চিহ্ন আসবে, এই বেল চিহ্নটায় এবার প্রেস করুন। এতে আপনি সবার প্রথম ভিডিওর আপডেট পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। আজকের বিষয় দাঁত। দাঁত আমাদের একটা খুব প্রয়োজনীয় অঙ্গ, দাঁত ছাড়া অসম্ভব। সেই দাঁতটাকে ঠিক রাখবো কিভাবে, সেটাই আজকের বিষয়। যদি আপনার দাঁত হলুদ হয় বা হলদে একটা ভাব আসছে এরম হয়, বা আপনার পরিচিত কারোর হয়, তাহলে সেই হলদে ভাবটা কিভাবে দূর করবেন সেটা নিয়েই আজকে আলোচনা করব। খুব সহজ পদ্ধতি, এটা করলে হলদে ভাবটা দূর হয়ে যাবে। এটা কিন্তু কোনো লজ্জার বিষয় নয়, এটা হতেই পারে। অনেকেরই দাঁতে ছোপ আছে, দাঁতে নানা রকম সমস্যা আছে, কিন্তু সেইটাকে আমরা কিভাবে ওভারকাম করব সেটাই বিষয়। আপনার বাড়িতে পাতিলেবু নিশ্চয়ই থাকবে, যদি নাও থাকে পাতিলেবু নিয়ে আসুন, সেটার রস ভালো করে নিংড়ে নিন। নেওয়ার পরে যে ছিবড়েটা থাকবে ওই ছিবড়েটাকে ভালো করে দাঁতে ঘষুন। প্রতিদিন দুবার কি তিনবার ঘষুন। এভাবে প্রতিনিয়ত বেশ কিছুদিন করলে আপনার যে দাঁতের বা আপনার পরিচিত যাদের দাঁতে এই ধরনের সমস্যা আছে, হলদে ভাব, সেটা আস্তে আস্তে কেটে যাবে। আজকের বিষয়টা খুবই প্রয়োজনীয় বলে আমার মনে হলো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কারণ যে কোনো জিনিসই আমি জানতে যখন পারি বা আলোচনা হয়, তখন সেই বিষয়টা নিয়ে মনে হয় আপনাদের কাছে না বললে বোধহয় ঠিক বন্ধুত্বের মর্যাদা রাখা হলো না, তাই এটা বললাম। যদি উপকার হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, পছন্দ হলে ভিডিওটা শেয়ার করবেন। আর যারা এই ভিডিওটা প্রথম দেখলেন তাদেরকে বলি প্লিজ সাবস্ক্রাইব করুন KOLKATA CANVAS. এ ধরনের প্রচুর ভিডিও রয়েছে কলকাতা ক্যানভাসে, যেগুলো আপনাদের সহযোগিতায় আসবে। আজকের মতো এইটুকুই। নমস্কার, ভালো থাকুন।